আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের নতুন বই দুই হাজার পঁচিশের বাংলা, তো তোমাদের আজকে আমরা এগারো নম্বর পেজে রয়েছি। মূলত ভাব ও কাজ কাজী নজরুল ইসলাম যে লেখাটি রয়েছে এখান থেকে হচ্ছে বহুনির্বাচনী প্রশ্ন দেখবো অনুশীলনীর, এবং তারপরে হচ্ছে আমাদের বারো নম্বর পৃষ্ঠায় রয়েছে সৃজনশীল প্রশ্ন, ঠিক আছে? তো এগুলো হচ্ছে আমরা আনসারগুলো দেখব। তো শুরুতে হচ্ছে বহুনির্বাচনী প্রশ্নগুলো আনসারগুলো দেখি। তো এগারো নম্বর পৃষ্ঠায় রয়েছে আমরা। এখানে এক নম্বর প্রশ্নটা বলছে যে ভাব ও কাজ লেখাটি কোন ধরনের সাহিত্য? লেখাটি কোন ধরনের সাহিত্য? প্রবন্ধ, ঠিক আছে? কারণ আমরা ওই যে ইতিমধ্যে জেনেছি মূলত এই যে উপর থেকে, ঠিক আছে? লেখাটি হচ্ছে একটা প্রবন্ধ আর কি। আচ্ছা, তারপরে দেখো আমাদেরকে এই যে প্রবন্ধ। আচ্ছা, তারপর দুই নম্বর প্রশ্নটা বলছে যে সে বাবা বেশ এবং কর্পূরের মতো উড়িয়া যায়, বাক্যটি কর্পূর শব্দের অর্থ নিচের কোনটি? নিচের কোনটি হবে? এই যে এটা গ নাম্বারটা, বাতাসের সংস্পর্শে অল্পক্ষণের মধ্যে ক্ষয়প্রাপ্ত হয় এমন বস্তু। তিন নাম্বারটা বলছে বাবের সুরা পান করো ভাই, কিন্তু জ্ঞান হারাইও না। জ্ঞান হারালে কি হবে? দেশের পতন হবে, নিজের পতন হবে, মনুষ্যত্বের পতন হবে, সবগুলাই। সরি। তো তারপরে হচ্ছে যে গ নাম্বারটা হবে আর কি, এই আমাদের হচ্ছে তিন নাম্বার প্রশ্ন, তিনটাই হবে। চার নাম্বারটা দেখো একটা উদ্দীপক দিয়েছে, জুয়েল অষ্টম শ্রেণীতে পড়ে, সে ক্লাসে সবসময় চুপচাপ থাকে। আচ্ছা, দেখলে মনে হয় কি যেন চিন্তা করছে। তো ক্লাস পড়া ক্লাসের পড়াও ঠিক মতো শেখে না, কিন্তু তার স্বপ্ন এইচএসসি পরীক্ষার পর একটি ভালো কলেজে ভর্তি হবে। তো এই আনসারটা কি হবে আমাদের একটু দেখি। আনসারটা হবে তোমাদের চার নাম্বারটা, যে ভাব ও কাজ প্রবন্ধ অনুযায়ী জুয়েলের আচরণ হচ্ছে কি? পুষ্পহীন সৌরভ। ক নাম্বারটা, ভাব ও কাজ প্রবন্ধ অনুযায়ী জুয়েলের উচিত ভাব ও কাজের সমন্বয় করা, ভাবে ভাবের উচ্ছ্বাসকে নিয়ন্ত্রণ করা এবং বাস্তবধর্মী কাজে তৎপরতা হওয়া, তিনটাই হবে গ নাম্বারটা। এখন হচ্ছে আমরা সৃজনশীল প্রশ্নটা দেখবো এবং আনসারগুলো দেখবো একই সাথে। তুমি স্বপ্নে রাজা হতে পারো, কোটি কোটি টাকা এবং বাড়ি গাড়ির মালিক হতে পারো এবং কল্পলোকের সুন্দর গল্পেও হতে পারো, কিন্তু বাস্তবতা ভিন্ন এক জগৎ। এখানে বড় হতে হলে পরিশ্রমের বিকল্প নেই। শিক্ষার দ্বারা নিজের সুপ্ত এবং প্রতিভাকে জাগ্রত করে সঠিক এবং কর্মানুশীলনের মাধ্যমে বড় হতে হবে। সুতরাং কল্পনার জগতে হাবুডুবু না খেয়ে দেশ ও জাতির কল্যাণে আত্মনিয়োগ করাই মনুষ্যত্বের পরিচয়ক। ক নাম্বার প্রশ্নটা বলছে, যিনি বাবের বাঁশি বাজিয়ে জনসাধারণকে নাচাবেন তাকে কেমন হতে হবে? তাকে কেমন হতে হবে? যিনি বাবের বাঁশি বাজিয়ে জনসাধারণকে নাচাতে হবে তাকে নিঃস্বার্থ ত্যাগী ঋষি হতে হবে, ঠিক আছে?
খ নাম্বার, লেখক স্প্রি আচ্ছা স্পিরিট বা আত্মার শক্তিকে জাগিয়ে তুলতে বলেছেন কেন? কর্মশক্তির আনার জন্য লেখক স্পিরিট বা আত্মাশক্তিকে জাগিয়ে তুলতে বলেছেন, অর্থাৎ কর্মের মাধ্যমে সফলতা মানব জীবনকে সুন্দর সার্থক করে। এক্ষেত্রে কর্ম পরিকল্পনার সঠিক নিয়ন্ত্রণ হতে হবে, তার জন্য কর্মশক্তি এবং সঠিক উদ্যোগের দরকার হয়। ভাবের দ্বারা মানুষের এগিয়ে গেলেও কর্মশক্তি আনার জন্য আত্মশক্তিকে জাগিয়ে তুলতে হবে। উদ্দীপকটি ভাব ও কাজ প্রবন্ধে যে দিকটি নির্দেশ করে তা বর্ণনা করো। উদ্দীপকটি ভাব ও কাজ প্রবন্ধে বর্ণিত ভাবের সঙ্গে পরিকল্পিত কর্মশক্তি এবং বাস্তব উদ্যোগের প্রয়োজনীয় দিকটি নির্দেশ করে। ভাব ও কাজের পার্থক্য অনেক, তো মানুষকে উদ্যত করার জন্য ভাবের গুরুত্ব অপরিসীম, কিন্তু ভাব দিয়ে মহৎ কিছু অর্জন করা যায় না, তার জন্য কর্মশক্তি এবং সঠিক উদ্যোগের দরকার হয়। বাবু কাজ প্রবন্ধে কাজী নজরুল ইসলাম বাবু যথাযথ কাজের সমন্বয় বিশ্লেষণ করেছেন। তো উদ্দীপকটিতে বাবু কাজের প্রবন্ধের ন্যায় ভাবের সাথে কর্মশক্তি এবং সঠিক উদ্যোগের দিকটি তুলে ধরা হয়েছে। শুধু চিন্তা কল্পনা বা ভাবের দ্বারা কোনো কিছু অর্জন করা যায় না। বাস্তবতার আসল রূপ হলো পরিশ্রমের কোনো বিকল্প নেই। শিক্ষা দ্বারা নিজের সুপ্ত প্রতিভাকে জাগ্রত করে সঠিক কর্মশীলের মাধ্যমে বড় হতে হবে, তাই উদ্দীপকের সাথে প্রবন্ধের সামগ্রিকতা মিলে যায়। গ নম্বর, কল্পনার জগতে হাবুডুবু না খেয়ে দেশ জাতির কল্যাণে আত্মনিয়োগ করাই মানুষের পরিচয়ক। মন্তব্যটি ভাব ও কাজ প্রবন্ধের আলোকে মূল্যায়ন করো। জীবনকে কল্পনা জগতে সীমিত না রাখে দেশ ও জাতির কল্যাণে আত্মনিয়োগ করাই মানুষের পরিচয়ক এবং ব্যক্তি জীবনকে সঠিক সুন্দরভাবে পরিচালিত করলে এবং ব্যক্তি স্বাতন্ত্র্য উজ্জ্বল হওয়ার পাশাপাশি দেশ ও জাতির কল্যাণে আত্মনিয়োগ করা যায়। উদ্দীপকে কল্পনা ভাবের স্বরূপ উন্মোচিত হয়েছে। স্বপ্নগুলোকে মানুষকে জীবনের রঙিনভাবে সাজাতে পারে, জীবনকে জীবন সোনার রূপাকাঠি দিয়ে কল্পনা জগতের রাজা হতে পারে। প্রকৃতপক্ষে কল্পনার জগৎ ও বাস্তবতার দুনিয়া কখনো এক নয়। চরম বাস্তবতার প্রতিটি মুহূর্তে জীবনকে এমনভাবে সাজাতে হবে যাতে দেশের স্বার্থে কাজে লাগে। ঠিক আছে, তো বাবু কাজ প্রবন্ধে কল্পনার প্রশ্রয় দেওয়া হয়নি এবং বাবু কল্পনার অর্থাৎ গুরুত্ব আছে, কিন্তু কল্পনা দিয়ে মহৎ কিছু অর্জন করা যায় না, তার জন্য কর্মশক্তি এবং সঠিক উদ্যোগের দরকার হয়। এই পর্যন্ত লিখলেই হবে, ঠিক আছে, তো লেখার দরকার নেই, এটুকু লিখলেই তোমাদের অর্থাৎ মূল নাম্বারটুকু পেয়ে যাবা। তো এই ছিল আজকের মতো, পরবর্তী পরে যাওয়া, ঠিক আছে, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা, এখান থেকে আমরা শুরু করবো। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।